আমার করে পাট নিয়ে দরকার, দশ বিঘে ওই পাট লাগাইছিলাম, তে যাবা নাকি?
হ্যাঁ যাওয়া তো যাই।
তে তোমার এই সর্দার কিরা, তুমি নাকি?
না আমার সর্দার আছে ওই বড় ভাই।
ও চলবি নি নাকি? না
আপনার তো ভালো লাগে, এটা কি কামড়ি খামি নাই কও?
কাম টাম কি করি পারো?
করি তো জায়গায় জায়গায়।
তাই বাপ সাপ দেই তো মনে হচ্ছে না। আচ্ছা দেখি তোমার সর্দারের সাথে কথা কয়া দে।
হ্যাঁ হ্যাঁ সদস্যের কথা দেখেন কি কয়।
না এটি চলবে না, মাথায় বল আছে। এটা খালি ভুড়ি, কাজ কি করতে পারবা না?
সেই কাজের সাউন্ড তো মাঠে একবার সাইডি পাট নিয়ে দেবো না একবারে একদিনে।
পাট কি? ও যাক, সাবাস সাবাস। এই সর্দার
কি মনে আছে আপনার আমার দেখি?
মনে তো আছে না সর্দার।
এইসব লোক গেদা ছাগল মানে ধরে ধরে
যে কামে লাগাবেন সেই কামেই লাগবো, একশোতে একশো কাম, কামের কোনো বেজাল নাই।
হ্যাঁ তোমার কথা তোরা শুনবি নি?
আরে এসব আমার শিষ্য, সব আমার কথা শুনবে, যে মনে হয় যা কব ওরা তাই।
পাট নির্বির পারবা না, দশ বিঘে পাট আছে,
দশ বিঘে বই পাট নিরিবিলি কাম যেমন হয়ে বেড়াইছি, নিরিবিলি পারবো না, পাট নিরি না। আমার দেশে পাট দশ বিঘে পঞ্চাশ বিঘে নিরি তো আসলাম,
পাট নিবি পাট কুদাল নিয়ে কুদাল দিকে মানুষ পাট নিরে,
কুদাল নিয়ে আইছি খালি পাট। তোমার খালি আটে কি খালি পাটের ব্যবসা, এই পাট নিরি জন্যই মানুষ আসে নাই, অন্য কামেও আইছি, অন্য কাম বাদলে পরে অন্য কাম হরবো,
এখন তো খালি পাটই সব জায়গাতে, তো অন্য কাম কি?
অন্য কাম মাটি তো তোলা আছে, আপনি বুঝবেন না, আপনার এই আটে বিভিন্ন ধরনের লোক আছে, ভদ্র লোক আছে।
কয়টা হাজিরি? ও বললে না তোমার কয়টা হাজিরি?
ও কত হয়ে দেবেন? বাজারে তো যাচ্ছে সাড়ে নয়শো টাকা হয়নি।
সাড়ে নয়শো টাকায় কোনদিন পাট নিরে নিয়ে আসে? হ্যাঁ খাবির দেব,
আপনি বাজার দেখেন, বাজার যাচাই হয়ে দেখেন, যা
খাবির দেবো, একটা রুম দেবো।
মনে হয় যে বাসায় বাজারে যাচাই হয়ে দেখেন, যদি কম পান তাহলে নিয়ে যাবেন, আর এর সাথে মনে হয় আমি পঞ্চাশ টাকা কম দেখে।
না পঞ্চাশ পঞ্চাশটা কম হবে না বাপু। আমিও যে পাবনার এক পার্টির সাথে কথা কইছি, পাবনার পার্টির পাঁচশো টাকা করে চাচ্ছে। তা আমি এখন পাবনারে নিয়ে যাবো না তোমরা ওই পাঁচশো করে যাবা? তোমার পছন্দ হয়েছে, তোমরা ইয়াং পোলাপান আছো, তোমার পঞ্চাশ টাকা বেশি দেবো না, যাও সাড়ে পাঁচশো দেবো না।
কি রে ইয়াকুব, কি হরবো রে?
না একটা ওই না না
না হয় না, না পাঁচশো।
আরে এদিকে খালি ভুড়ি, এদিকে কাম করবি না, এদিকে খালি ভুড়ি।
এ কামের ই হরিণ কাম হরি পারে না,
একবারে একদিনে বিশ বিঘি
হ্যাঁ বিশ বিঘি বলে নি রে।
কি হরবো
দেখো কি করা যায়, এখন এই কি কাম করা যায় না, এখন কি রকম।
না, কেউ রাজিলা অভিনয় অভিনয়
ওই করবো না, রাতের বেলা গরুর মাংস দিয়ে খাবি দেবো না, বুঝছো? দেখো রাজি করাই পারো নাই।
না,
আরে তুমি সর্দার, তোমার প্রতিদিন বিশ টাকা করে বেশি দেবো, দেখো রাজি করাই পারো নাই।
বিশ টাকা সেজন্য পঁয়তাল্লিশ একশো টাকা
।
আচ্ছা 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 ঠিক আছে,
এ আর বিশ টাকা দুইটা আছে, যাবি?
তুমি সর্দার, তুমি যা কওয়া মানা লাগবে না কি।
তো চলো।
চলেন। এ আরে তিন দিন শুই লইছি তা বেচা হইলে বাঁচলাম, পাঁচশো টাকা তো হবি না। এ ধর কোদাল নে।
দেন দেন।
কই সর্দার কই গেল?
কি কর?
এই যে দশ বিঘির দাগ, হ্যাঁ একদম পাটগুলো সুন্দর করে নিরায়া একটু পরে
এ তো পাট, এ তো গোনো। হ্যাঁ
তো গোনা বলিয়ে তোমার নিয়ে দিতেছি,
এ তো না মানি তুলি ফ্যান লাগবে না, আপনি সেই পাট দেখছি যে পাট না আমার তুলি দেওয়া লাগবে না, এসব পাট তুলি পরে হবে না। এ করে পলাশ, নে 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 লাগি পড়ি লাগি পড়ি।
হ্যাঁ না
এ পলাশ, এ শালার গাড়ি তো কুমার গাড়ি তো টাইনি তুলি দেউছি দে।
হ্যাঁ
তাহলে তোমরা নিয়ে আমি চলে গেলাম।
হ্যাঁ হ্যাঁ, লাগি
আচ্ছা আর চলে যান, সমস্যা নাই। ও এ মালিক চলে গেছে না? এ শোনেন শোনেন, ওই দুই প্যাকেট বিড়ি দিবে যাবেন?
কি কি? আচ্ছা আমি আজ আমার ছাওয়ালের দিয়ে বিড়ি পাঠা দিচ্ছি। হ্যাঁ আচ্ছা।
আচ্ছা যান।
পাট কি কোন রে?
দোকানদার তো বিড়ির প্যাকেট দেয় নাই, চিপসের প্যাকেটে বিড়ি নিয়ে যাই। আবার পরে খাবি কত আছে খাওয়া দাওয়া। আব্বা তো দিয়ে বেড়ালি বিড়ি দিয়ে বিশ টাকা। কি ওরে আল্লাহ, আব্বারা আব্বারা তোমার কামাতে বেড়াচ্ছে, তুমি এখানে বসে বসে গুল ছাড়তেছ।
এই এই আছে
এমনি কামে এই দেখ হইতিন এই পর্যন্ত নিরিয়েছি, কেবল একটু
কে বলে গোল খায় বস। এই যে কয় শেষ সব
হ্যাঁ
একটু দম নিচ্ছি,
খিদি লাগছে, খাওয়া লাগবে।
দেখ তো দেখি,
ভাত ভাত কই
ভাত কই, ভাত কই?
একটু জোত নিলাম। বিড়ি নিয়ে যাও।
বিয়ে নাই
তাহলে বিড়ি নিয়ে আসি, অরিজিনাল মাল নিয়ে আসি। এ দোকানদার ই দেয় নাই, প্যাকেট দেয় নাই, বুঝছিস?
দা দা দা, আদল কালা দিন বৃষ্টি বৃষ্টি মিষ্টির সময় ভালোই আছে, প্যাকেটও লাগছি।
আদর খেলা দিন ঠিক আছে।
এই ধরে পলাশ তুই নে, কোমরে কোজে।
খালি খালি বিড়ি ফুল কই?
না না না, গুল খাবা দিতে লাগি বেরো যাও। এটা
আরে খাওয়া লাগবে, খিদি লাগেছে বুঝতেছ না? ভাত কখন আসবি কইছি। কাম কাম করে।
হ্যাঁ কাকা, আপনার নাম কি?
আমার নাম তো বেটা পলাশ।
ও হ্যাঁ কাকা, আপনার নাম কি?
হ্যাঁ ইয়াকু
কাকা আপনার নাম কি?
হুজার।
এ কাকা আপনার নাম কি?
আমার নাম আব্বা।
আব্বা।
আমার নাম আব্বা।
আব্বা।
আমার নাম আব্বা।
আব্বা।
হ্যাঁ
তাহলে আব্বা একটু পরে হলেন বাজা ভাত খেয়ে আসো, বিড়ি টিড়ি খেয়ে দম দাম নিয়ে চলে আসো বাড়ির পর।
কি রে, তোর নাম তো জমিন ছিল আব্বু লিখে বা।
পাগল গাইস তুমি দেখছি না, আমার কাছে নাম কবি কিটা গেদা আমার কাছে নাম কর।
খাই আসি, খেবি যাই
তাই না? চল তাহলে একটু কাম হয়ে আসি আবার। গাড়ি তো মনে হলে বদ দৌড়ই বুঝছিস, চশমা মশমা দিয়ে তো বাপ সাপ দিয়ে তো মনে হলে ভালোই।
রে তোর নাম তো ছিল জমিন, আবার আব্বা নাম দিলে এই কারণ কি বুঝলাম না।
সে শালার পাগল হেনে ও ছাওয়ালের সাথে এই কলাম দেখছি বাইর দেওয়ার মা দাতে ভালো হয়ে চেনে আমার, বুঝছি।
তা তো আমি বুঝি না কি না।
এ চল ভাত খেয়ে আসি।
চল যাই চল। রোদ পড়তেছে এখন পর্যন্ত কোনো কিছু ও এদের কাছে
ইরে আমার কাছে করে এই বাড়ি কি?
এই বাড়ি কথা তো শান্ত কলি মনে হয়।
হ্যাঁ এই বাড়িতেই তাই।
এই বাড়ি গটি তো কেনা করে এই বাড়ি আমার।
কই রে মুনি? আরে মুনি রাখা নেই।
হ্যাঁ
হ্যাঁ চল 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 যাই, মেলার সময় আসা হয়েছে।
বয় বয়।
সরে সরে কোন ওই কাজ বয় বলে বড় বাড়ি আমরা এরকম তিন হ্যাঁ খালি
সর্দার নাম যে আব্বাস দিলি ইস তো তোর আগের তো সেই কিছু অভিনয় তো।
হুম কিছু ভাত খাতে
দে পানি দে
হ্যাঁ হ্যাঁ।
দাও
খেয়ে দে
পানি করে ফেলাবো।
পানি সামনে ফেলা দাও, নাও ভাত নাও।
আব্বা আমার আর আব্বার একটু বেশি দাও বাপ।
কি রে আব্বা? এই শালা বেটা শালা, তোর আব্বা কেমবা?
না আমি আব্বা, না আমি আব্বা।
হ্যাঁ পরিতের নাম বলে আব্বা শালার বেটা, পরিতের নাম বলে আব্বা শালার বেটা, পরিতের নাম বলে আব্বা শালার বেটা, শালা পরিতের নাম বলে, পরিতের নাম বলে আব্বা, পরিতের নাম
আরে বলি রে, আরে
পরিতের নাম বলে
ওলা মধ্যে।
শালা পরিতের নাম বলে, পরিতের নাম বলে আব্বা, পরিতের নাম
আরে বলি রে, আরে।
পরিতের নাম বলে।